আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি মালাই কুলফি আইসক্রিম। কুলফি ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে আমরা সকলেই ভালোবাসি, আর এই প্রচণ্ড গরমে তাই আমি ভাবলাম আজকে আপনাদের সাথে মালাই কুলফি শেয়ার করি। তাহলে আর দেরি না করে ঝটপট আমি মালাই কুলফির রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মালাই কুলফি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে দুধ। আমি দুধটা দু লিটারের মতো নিয়েছি, কিন্তু আমি আগেই অনেকটা ঘন করে জাল দিয়ে রেখেছি। এখন আবারও ঘন করে জাল দিচ্ছি। দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে, আস্তে আস্তে কমে গেছে অনেকটাই। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে। আমি এবার কমিয়ে একটু গুঁড়ো দুধ মিলিয়ে দেবো, মানে পাউডার দুধ মেলাবো। সেই জন্য সামান্য পরিমাণ আমি একটু কাপের মধ্যে লিকুইড দুধটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে চিনি ব্যবহার করব। আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ চামচের মতো চিনি। একটু ভালো করে নাড়া দিয়ে দিচ্ছি। আর আমি দুধটা যে উঠিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি গুঁড়ো দুধ মেলাবো। আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিক্সড করে দিলাম লিকুইড দুধের সাথে। এবার দুধের মধ্যে আমি মিলিয়ে দিচ্ছি। এটা আরও তাড়াতাড়ি দুধটা ঘন হতে সাহায্য করবে। আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখুন একদম কমে গেছে। যেহেতু গুঁড়ো দুধটা দিলাম আর চিনিটা দিলাম, একটু নাড়াচাড়া করে তার মধ্যে ড্রাই ফ্রুট দিয়ে আমি নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাজু, আমন্ড কুচি। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। গুঁড়ো দুধটাও ভালো করে মিলে গেছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। আমি হাতা দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন অনেকটাই দুধটা ঘন হয়ে গেছে। সাইডের সরগুলো আমি কাচিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি একটি আইসক্রিম মোল্ড। তার দুধটা একটু ঠান্ডা করে নিয়ে নর্মাল করে নিয়ে আমি এবার আমি মোল্ডের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি।
মোল্ডটা ভরে নেওয়া হয়ে গেছে, ভরে দিয়েছি। এবার কিছু ড্রাই ফ্রুট আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি কাজু আর আমন্ড কুচি দিয়ে দিলাম। এবার স্টিকগুলো লাগিয়ে দেব। সবগুলো স্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজে ছ ঘন্টার জন্য আমি রেখে দেব। ছ ঘন্টা হয়ে গেছে, আমি মল্টটা ফ্রিজের থেকে বের করে নিয়েছি। এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর উঠে যাচ্ছে। যেহেতু খুব গরম ছিল আজ আর রুম টেম্পারেচারটাও খুব বেশি ছিল, সেজন্য কুলফিগুলো গলতে শুরু করে দিয়েছে। তৈরি হয়ে গেল আজকের আমার রেসিপি মালাই কুলফি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।